বাংলাদেশে এই যে যাই বলা হোক না কেন, যে ভাষাতেই বর্ণনা হোক না কেন, একটা প্যারাডাইম শিফট হয়ে গেছে। একটা নির্বাচিত যেভাবেই হোক, খুব দুর্নীতিগ্রস্ত একটা সরকার, খুব দুর্নীতি করে নির্বাচিত সরকারের বদলে একটা সরকার এসেছে যেটা রাস্তায় মানুষজন রাস্তায় নেমে একটা সরকারকে প্রতিষ্ঠা করেছে। তারপরে আমরা একটা জিনিস দেখলাম যে সুপ্রিম কোর্টের বিচারপতি তাদের পদত্যাগ করতে হচ্ছে, তাদের ডিম ছোড়া হচ্ছে ইত্যাদি ইত্যাদি। এই জিনিসগুলো না আমাদের এখানে, আমাদের মানে আমাদের ভারত থেকে আমরা যেভাবে দেখি আর কি, আমাদের খুব অবাক লাগে, কারণ আমাদের এখানে এরকম কখনো হয়নি যে বিচারপতি বিচার করবেন, তাকে ডিম ছুঁড়ে তাকে তাড়িয়ে দেওয়া হলো, এ করা হলো, এগুলো হয় না। সেই জন্য আমাদের এখানে ওই গোটা রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে, পলিটিক্স না পলিটি সম্পর্কে, রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে বাংলাদেশ সম্পর্কে একটা প্রশ্ন আসে আমাদের মনে যে এই যে সরকারটা রয়েছে সেটা কত মানুষ পরিবর্তন চেয়েছেন, সবাই ভোটে তো হয়নি, ভোটে ছাড়া সরকার পরিবর্তন আমরা সাতচল্লিশের পরের থেকে আমরা কখনো ভোট ছাড়া সরকারের পরিবর্তন দেখিনি। আমরা ভাবতে অভ্যস্ত নই যে সেনাবাহিনী সরকার দখল করবে, রাস্তায় নেমে মানুষ বলবে যে ও ওকে সরিয়ে দিলাম, ওকে সরকারের প্রধান করলাম, এটা আমরা অভ্যস্ত নই। সেই জন্য আমাদের কাছে ব্যাপারটা একটু মানে অনভ্যস্ত লাগে।
এটার আমি উত্তর দিই। এটা এই ঘটনা, এই সুদীপ্ত সেনগুপ্ত যে কথাটা বলছেন এটা সত্যি, এটা অত্যন্ত দুঃখজনক এবং আমি মনে করি যে ভারতের জন্য এটা ম্যাটার অফ গ্রেট প্রাইড যে উনিশশো সাতচল্লিশ সাল থেকে এখন পর্যন্ত যত সরকার এসেছে থ্রু এ কনস্টিটিউশনাল মিনস এটা পরিবর্তন হয়েছে। এবং অতি সম্প্রতি এবং এই উদাহরণটা আমি এমনকি বাংলাদেশ টেলিভিশনে এবং বাংলাদেশ এটা নিয়ে লিখেছি যে অতি সম্প্রতি যে নির্বাচনটা হলো, এত বড় দেশ, একশো প্রায় আশি কোটি ভোটারের মধ্যে ছেষট্টি বাষট্টি তেষট্টি কোটি ভোটার ভোট দিল, যেটা সমস্ত পশ্চিম ইউরোপ আমেরিকার মোট জনসংখ্যার থেকেও বেশি।
চল্লিশ কোটি।
এবং এইটা হলো প্রায় দেড় মাস ধরে নির্বাচনটা হলো অন ইলেকট্রনিক ভোটিং সিস্টেম, এবং যখন এটা খোলা হলো সারা দেশ এটা মেনে নিল। সবখানে যে সবকিছু হয়েছে তা তো নয়, দুই চার জায়গায় ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন হয়েছিল বা হয়তো কোনোখানে ইয়ে হয়েছে, কিন্তু ওভারঅল দেশটার একটা সুন্দর সুন্দরভাবে ইয়ে হলো। এটাই আমাদের দুঃখজনক যে সেটা বিএনপি বলুন বা আওয়ামী লীগ বলুন, জিয়াউর রহমান বলুন, জেনারেল এরশাদ বলুন এবং শেখ হাসিনা বলুন, সবার সামনে, খালেদা জিয়া বলুন, সবার সামনে সুযোগ ছিল, কিন্তু গণতান্ত্রিক ইনস্টিটিউশন বলতে যা আমরা বুঝি গণতান্ত্রিক, সেটা কিন্তু আনফরচুনেটলি আমরা করতে পারি নাই। এবং এটা না করা আমাদের একটা ব্যর্থতা এবং এটার কোনো অজুহাত দেওয়া যায় না, কারণ শিক্ষা দীক্ষা জীবনযাত্রা এইচডিআই অনেক ক্ষেত্রে বাংলাদেশ কিন্তু এখন মনে করেন বিহার, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ এবং নর্থ ইস্টের যে কোনো ইয়ে থেকে তো আমরা অনেক এগিয়ে। আমাদের শিক্ষিতের হার, আমাদের জীবন যা গড় আয়ু, আমাদের মাতৃ ইয়ে মৃত্যুর হার, শিশু মৃত্যুর হার, যেগুলো দিয়ে ইউএন এইচডিআই মাপা হয়, সবগুলো আমরা ভালো। তাহলে কেন যদি মণিপুরে এখন অলমোস্ট সিভিল ওয়ার, সেখানেও যদি একটা ইলেকশন হওয়া সম্ভব হয়, মিজোরামে হয়, বিহারে হয়, তাহলে কেন বাংলাদেশে আমরা পারছি না? এটা একটা বিরাট সমস্যা এবং এটা যতই যাকেই দোষ দেওয়া হোক না কেন, রাজনীতিবিদ বলুন, সামরিক বাহিনী বলুন, এই যে ছাত্র সংগঠন, এগুলো কেউই কিন্তু ব্লেম থেকে বাইরে নয়। যে যেমন এখন ধরেন আপনার ইয়ে বলা হচ্ছে ক্রনি ক্যাপিটালিজম, এবং ইনফ্যাক্ট গত যে ষোলো বছর ধরে হাসিনার এই রাজত্বে উনি সত্যিকার অর্থে কিন্তু রাজনীতিবিদরা ধীরে ধীরে চিত্র থেকে সরে পড়েছিলেন। আওয়ামী লীগের যে গ্রাসরুট অর্গানাইজেশন যারা সারা সারা জীবন হয়তো আওয়ামী লীগের কাজ করেছে, তারাও কিন্তু আওয়ামী লীগের সামনে ছিল না। এমন লোকজন এসেছে যারা, যাদের সামান্যতম কন্ট্রিবিউশন নাই towards the organization of Awami League, কিন্তু তারা সব লুটপাট করে এখন কিন্তু সব গায়েব। তো এখন আমি বলবো ইন এ ওয়ে হাসিনা কিন্তু আওয়ামী লীগের নিজের ক্ষতি তো করলেনই, পরিবারের ক্ষতি করলেন, আওয়ামী লীগের as a as an institution, as a political oldest political institution of Bangladesh, Pakistan আমল থেকেই তা ওটার কিন্তু একটা বিরাট ক্ষতি করলেন, এবং যেটা কাভার করা অনেক অনেক কষ্ট হবে, যেটা জাতির জন্য। আর আপনি যেটা বললেন জাজেস এন্ড অল, এখন হয়েছে কি ওরা দে লস্ট কনফিডেন্স, কারণ গত কিছুদিন ধরে, গত অন্তত এক দশক ধরে বিভিন্ন ক্ষেত্রে যেসব প্রমোশন এবং যেসব অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সেগুলো কিন্তু একদম পার্টি, উনার not even party, উনি একা যাকে মনে করেছেন তাকেই প্রধান বিচারপতি, যাকে মনে করেছেন বিচারপতি, election, everything, all appointments were control by her, এবং এখানে কারোরই কথা ছিল না। সেই জন্যই কিন্তু এদেরকে অত্যন্ত আমি বলবো যে নির্দয়ভাবে, বা আমি বলবো যে অত্যন্ত লজ্জাজনকভাবে তাদেরকে সরে যেতে হয়েছে, because তাদের কোনো ইয়ে ছিল না। তো এখন এই ভ্যাকুয়ামটাকে
একটা কথা বলি, যদি কোনো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে সরিয়ে দেওয়া হয় না, টমেটো ছুঁড়ে সরিয়ে দেওয়া হয়, পরবর্তী প্রধান বিচারপতি এসে যে রায় দেবেন তারও কিন্তু মানে সেটা মানার কোনো দায় বা সাধারণ বোধ করেন না। আমাদের দেশে বিচার ব্যবস্থার অনেক সংকট আছে, আপনি খুব ভালো করে জানেন, আপনি যথেষ্ট ভালো করে জানেন দুদেশের ব্যবস্থা। কিন্তু আমাদের দেশে একজন প্রধান বিচারপতি চলে গেলে পরবর্তী প্রধান বিচারপতিকে তিনি নমিনেট করে যান। এটা এটা আশি বছরের কোনো ব্যত্যয় হয়নি, আজ এমনকি প্রচন্ড Hindutva Modi শাসন এটা ব্যত্যয় হয়নি, কোনোদিন হবে না।
I know.
পরবর্তী প্রধান বিচারপতিকে আজকে প্রধান বিচারপতি নমিনেট করে যান, সেখানে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি তাদের কোনো ভূমিকা নেই। এটা এই ব্যবস্থাটা কেন করা যায়নি বাংলাদেশে, এটা এটা আমাদের অবাক লাগে একটু।
সেজন্যই যেটা বলা হচ্ছে এখন যে বিএনপিও বলছে যে অতি দ্রুত একটা অ্যাকসেপ্টেবল নির্বাচন, যেটাতে দিয়ে একটা রাজনৈতিক সরকার কায়েম করা উচিত এবং who will be answerable to people. তো এখন এটাও একটা মানে হতে পারে এটা একটা utopian idea at this moment, কিন্তু এটা ছাড়া কোনো আমি মনে করি যেটা বিএনপিও বলছে, যদিও জামাত তার নিজের অঙ্ক কষে কষে তারা তাদের তারা বলছে যে আমরা সময় দিতে রাজি, বাট একটা সার্টেন পিরিয়ডে আমার মনে হয় একটা ইলেকশন যেটা এমনকি রিফর্মড আওয়ামী লীগও সেই জন্য নির্বাচনে আসে এবং সবার জন্য একটা সুযোগ থাকে, এইরকম ভাবে একটা নির্বাচন না হয়ে যতক্ষণ পর্যন্ত না রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু একটা বিশৃঙ্খল পরিস্থিতি থাকবে।
ঠিক
এবং এই মুহূর্তে আমরা যদিও রাজনীতি নিয়ে কথা বলছি, বাট এই মুহূর্তে আমাদের ফিনান্সিয়াল কন্ডিশন অফ বাংলাদেশ, যেখানে বাংলাদেশে কয়েক মাস আগেও বলা
স্পেশাল এটা এটা তাহলে পরে আসবো। আপনি আপনি যেটা বললেন আগে ইনস্টিটিউশন, সেটা একটু সন্দীপ বাবু বক্তব্য অনেকক্ষণ আগে থেকে বলতে চাইছি।
ওকে ইনস্টিটিউশন খুবই দুর্বল, দুর্বল, এটা
সন্দীপ বাবু প্লিজ বলুন।
হ্যাঁ, আমার এটা হচ্ছে, হ্যাঁ এইখানে না আসলে আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে দেখতে অভ্যস্ত, লোকে শুনতে অভ্যস্ত।
সন্দীপ বাবু বলুন।
আমরা যেটা বলছি আমার ভয় হচ্ছে লোকে সেইভাবে ইন্টারপ্রেট করবে, একে ভালো বলছে মানে ওকে খারাপ বলছে, বা ওকে খারাপ বলছে মানে একে ভালো বলছে। আজকে দেখুন বাংলাদেশের বিচার ব্যবস্থা ডিম ছোঁড়া দেখছি আমরা, গণতান্ত্রিকভাবে সবসময় সরকার আসেনি, বেশ কয়েকবার অগণতান্ত্রিক অগণতান্ত্রিকভাবে এসেছে। আমাদের দেশে উমর খালিদ চার বছর জেলে আছেন, শারজিল ইমামও আছেন। বেলের কোনো মানে একটা প্রহসন হয়ে গেছে, বেলের ব্যাপারটা তাদের প্রহসন হয়েছে। আমরা দেখেছি স্ট্যান স্বামী মারা গেলেন, তাকে একটা পার্কিনসন্সে ভুগছেন, একটা সিপার দিতে কি কাণ্ড, জেলে মারা গেছেন, অথর্ব অশীতিপর। সুতরাং আর আমরা জানি আমাদের এই লাস্ট বিচারপতি যিনি প্রধান বিচারপতি ছিলেন সিজেআই চন্দ্রচূড়, তাকে নিয়ে আমরা কি বলা বলি করি, তিনি কিভাবে ট্রোলড হন, সেসব ঘটনা মানে যাক অন্য সাবজেক্ট। সুতরাং এটা আমি মানি, এয়ার কমোডোর ইলাহি যেটা বলেছেন ইশফাক সাহেব, যে অ্যাজ এ বিগ ব্রাদার আমরা ক্যাসকেড করেছি। রাম জন্মভূমি এজিটেশন শুরু হওয়ার পরে আমি পাকিস্তানকে এই ইকুয়েশন থেকে বাদ দিচ্ছি, পাকিস্তান আজন্ম মৌলবাদী দেশ, মানে রিজা দেত্রে মানে তার জন্মের যে যুক্তিটা সেটাই ছিল রাজ মানে সম্পূর্ণ ধর্মীয় মৌলবাদ।
কিন্তু ইন্ডিয়া, বাংলাদেশ, এই নেপাল, মলডিভস, অন্যান্য যে সাউথ এশিয়া, ধর্মীয় মৌলবাদ was triggered triggered by Ram Janmabhoomi movement এবং বাবরি বাবরি মসজিদ ডিমলিশন। এটা আমরা এখানে বাঙালিরা, পশ্চিমবঙ্গের বাঙালিরা, আমরা যারা আশির দশক সত্তর দশকে বড় হয়েছি, আমরা মর্মে মর্মে উপলব্ধি করেছি, চোখের সামনে সমাজ পাল্টে যেতে দেখেছি, পোশাক আশাক, রিলিজিয়াস ড্রেসিং আসতে দেখেছি, যেটা কোনোদিন ছিল না ওয়েস্ট বেঙ্গলে। আমি তার অভিঘাত বাংলাদেশে দেখেছি, আমি তো বহুদিন ধরে যাচ্ছি। রিলিজিয়াস ড্রেসিং ওয়েস্ট বাংলাদেশে আমি দু হাজার ছয়তে দেখিনি, মাইনরিটি সামান্য। দু হাজার ষোলোয় সবে আসছে, দু হাজার আঠেরো উনিশ কুড়িতে সেটা নম মানে অনেকটা ছড়িয়ে গেছে। এই যে মোল্লাদের কোলে সমাজকে ঠেলে দেওয়া, এটা হয় যখন ইনসিকিউরিটি থেকে। যেমন এখানে লোকে এখন তিলক পরে ঘোরে, জয় শ্রীরাম আমরা কোনোদিন, এসব আমাদের ছোটবেলায় গ্রোয়িং আপ হাসাহাসি করতো লোকে। বেশি ধর্মীয় ধার্মিক ব্যাপার স্যাপার দেখলে ওয়েস্ট বেঙ্গলে দেয়নি, আপনি জানেন তো, মানে সুদীপ্তবাবু জানবেন কি কি ছড়া কাটা হতো রামের নামে, আপনারা জানেন, মানে এইসব কথা এখন বলার স্যাক্রিলেজ, বিশাল ব্লাসফেমি হবে। যাই হোক, তো সেই সমাজ বদলে গেছে। এবং বাবরি মসজিদ হওয়ার পরে ওখানে যে পাল্টা হলো বাংলাদেশে, মন্দির ধ্বংস, মানুষজন খুন, ধর্ষণ, তখন আওয়ামী লীগের একটা স্লোগান ছিল, আদানি আজাম ভাই ভাই এক দড়িতে ফাঁসি চাই। ওখানকার যারা সেকুলার লোক তারা এটা বলতেন। আজাম মানে কে? জামাতের আমির, যিনি রাজাকার প্রধান ছিলেন একাত্তরের ওই গণহত্যার সময়, আজাম, আজাম খান, গোলাম আজাম খান, বলতো আদানি আজাম ভাই ভাই এক দড়িতে ফাঁসি চাই। কেন? তোমরা ওখানে করেছো, আজাম এখানে করছে, আমাদের সমাজটাকে ধ্বংস করে দিল তোমরা, সেকুলার সমাজটাকে। এটা একশো শতাংশ সত্যি, এটা একে অপরের পরিপূরক। ওখানে যত লোক চেঁচাচ্ছে, এখানে তত লোক চেঁচাচ্ছে, এখানে গেরুয়া পরে চেঁচাচ্ছে, ওখানে নারায় তাকবীর দিয়ে চেঁচাচ্ছে, অদ্ভুত অদ্ভুত কথা বলছে। এখানে বলছে ঘুষকে মারেঙ্গে, কালো টুপি আর খাকি হাফ প্যান্ট পরে, এখানে বলছে ঘুষকে মারেঙ্গে। যারা চায়নার কাছে এক হাজার স্কোয়ার, আপনি তো আপনার সঙ্গে প্রোগ্রাম করেছি, এক হাজার স্কোয়ার কিলোমিটার লাদাখে তাদের মানে আপ্যায়ন করে দিয়ে দিল, তারা নাকি ঘুষকে মারেঙ্গে। ওখানে ওখানে অদ্ভুত অদ্ভুত কথা হচ্ছে। আপনি জানেন বাংলাদেশের একটা আর্মার ডিভিশন আছে, সেখানে একটা ব্রিগেড আর্মার আছে, তারা বগুড়া পোস্টিং তাদের। এই বগুড়ার রণাঙ্গন খুব প্রসিদ্ধ ছিল এবং মর্মান্তিক লড়াই হয়েছিল একাত্তরে। ওখান থেকে স্ট্রেট হিলি দিয়ে ঢোকা যায়, এসে এখানকার ফারাক্কা অব্দি আসা যায়, খুব স্ট্র্যাটেজিক ওটা একটা জায়গা। তারা এখন বলতে পারে আর্মার ডিভিশন বগুড়া ফারাক্কায় ঢুকিয়ে দিল। তো যাই হোক, সেদিনকে একটা প্রোগ্রামে লালমনিরহাটের এয়ারপোর্ট রিভাইভ করো, চিকেন নেকে বোমা ফেলবো। এখন এটা
এগুলো বাকওয়াস, এগুলো বাকওয়াস, এগুলো
এইটা একটা সেনাবাহিনী ছেড়ে দিন, একটা পুলিশ কনস্টেবল এ কথা বলবে না, একটা পুলিশের জুনিয়র কনস্টেবল।
শোনেন শোনেন, এগুলো এগুলো পাঁচ পাঁচ পয়সার দাম, এগুলো নষ্ট করুন না। এগুলো যাদের তাদের সম্বন্ধে কোনো আইডিয়াই নেই, ভূগোল সম্বন্ধে কোনো আইডিয়া নাই তাদের। এগুলো লালমনিরহাট, আমরা আমি তো লালমনিরহাট বললাম না, আমার আব্বা লালমনিরহাটই ছিলেন, এই যে কয়েক মাস আগেও ঘুরে আসি, আমি এয়ারফোর্স জানি। These are these are all bakwas। তো এগুলো এগুলো নয়, আমাদের basically we both people should, আমাদের এখন কনসেন্ট্রেট করা উচিত হাউ, মানে ড্যামেজ কন্ট্রোল একটা জিনিস, ডেফিনেটলি ড্যামেজ ড্যামেজ হয়েছে, ড্যামেজ কন্ট্রোল, এবং ওই যে বললাম যে আমাদের people to people we should revive our communication. আমাদের রোডস, রেলওয়েজ এগুলো যেগুলো চলতো সেগুলো চালু করতে হবে, ফ্লাইটস গুলো চালু করতে হবে। ভিসা, ভিসাতে তো ভিসা রেস্ট্রিকশন করে তো আপনারাই লস করছেন, হাজার হাজার টুরিস্ট এবং shopping that used to be done, তাই না? কলকাতায় বলেন আর আজমির বলেন আর বোম্বে বলেন, দিল্লিতে কতবার আমি গেছি। এই যে আমার এখন এক ইয়ে আজকে ডিসেম্বরে আমার যাওয়ার কথা ছিল বিয়েতে কলকাতায়।
কিন্তু স্যার, এই যে ভিসা রেস্ট্রিকশন করে সত্যি কমার্শিয়ালি, ইকোনমিক্যালি, বিজনেস ওয়াইজ হয়তো ভারতে কিছু ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষতি হচ্ছে। আমাদের এখানে সাধারণ সেন্টিমেন্টটা হচ্ছে যে সেন্টিমেন্টটাকে কন্ট্রোল করতে বা সরকার অসুবিধা হচ্ছে, সেটা হচ্ছে ওরে বাবা ভারতের উপর এত রাগ, এত বিদ্বেষ, ভারতের পতাকা বাড়িয়ে যাচ্ছ, আর ভারত ভিসা দিচ্ছে না বলে রাগ করছো, যাও আমেরিকা যাও, ইউরোপ যাও, ভারত আসার কি দরকার? ভারত ভারত ভারতের উপরে রাগ, আবার ভারত ভিসা দিচ্ছে, ভারত করছো কেন?
না, কিন্তু আপনি যারা ওই যে ওই যে মাইনরিটি মাইনরিটি মিনিস্কিউলদের জন্য আপনি মেজরিটিকে শাস্তি দিচ্ছেন, এটা ঠিক না। মানে visa visa restriction is hurting everybody, তাই না? আচ্ছা, আর ওই যে এলাকার কথা কোন ঘটনা আপনি বললেন, কোথায় কাকে মেরেছে আমি জানি না, কিন্তু
ইসমাইল সাহেব, যখন যুদ্ধ হয়, যখন যুদ্ধ হয়, যখন এটা
ওরা কেউ ওরা কেউ আসবে না, ওরা কেউ আসবে না,
এক মিনিট, আমি একটা একটা আর্গুমেন্টের কথা বলছি, যুক্তির কথা বলছি। Visa restriction is definitely hurting everybody. যখন যুদ্ধ হয় না, তখন আমার সঙ্গে যখন আপনার যুদ্ধ হয়, আমি জানি আমার ক্ষতি হচ্ছে, আমি আপনার বেশি ক্ষতি হচ্ছে কিনা তার উপর বেশি জোর দিই। আমি কোনো কোনো সময় ভারতের খুব টপ জেনারেলদের সঙ্গে কোনো কারণে কাজ করছি, তো আমি আর সমর বিশেষজ্ঞ ওই রিপোর্টিং করিনি। যুদ্ধের সময় স্ট্র্যাটেজি কিন্তু হচ্ছে আমার ক্ষতি হচ্ছে আমি জানি, আমি তোমার বেশি ক্ষতি করতে পারছি কিনা সেটা হচ্ছে আমার লক্ষ্য। ভিসার ক্ষেত্রে এখন তাই হয়ে দাঁড়িয়েছে, আমরা জানি যে আমাদের ব্যবসার ক্ষতি হচ্ছে, হোক, কিন্তু বাংলাদেশে তো বেশি ক্ষতি হচ্ছে, তাই ওটাই হোক। এইটা হচ্ছে ভারতের sentiment. I am not supporting this argument, this is the ruling sentiment.
দেখুন, এখানে রাজনৈতিক রাজনৈতিক সাক্ষী রয়েছে।
হওয়া উচিত নয়, উচিত নয়, উচিত নয়। এবং এটা যত শীঘ্র আমি মনে হয় সরকার, দুই দুই সরকার যখন এই যে ফরেন ইয়ে সেক্রেটারিদের মিটিং হবে, তারপরে ফরেন মিনিস্টার মিটিং হবে, এবং যত শীঘ্র সম্ভব এই মিডিয়া থেকে এইসব হাইপ সরে যায় ততই ভালো। আপনি যে ইয়ের কথা বলেন, আমি এই যে ডিফেন্স অফিসার্স হাউজিং সোসাইটি বারিধারাতে আছি, ওখান থেকেই কথা বলছি। বিশ্বাস করেন এখনো এখানে এখানকার টাইমিং এই মুহূর্তে এখন সাড়ে আটটা বাজে, আমাদের এখানে অন্তত সাত আটটা ব্যাডমিন্টন কোর্ট এই আমার একশো গজ দূরে। বিশ্বাস করেন all most of them are Indian who are এখানে ভাড়াটিয়া যারা আছে। সকালবেলা আমি এক্সারসাইজ করি every day, every day. There are Tamils, there are uh, people from uh, North India, there are yeah, they are all there. We are in the same gym আমরা এক্সারসাইজ করি সেম ইয়েতে। গত সপ্তাহে একটা ছেলে প্রায় দশ বারো বছর থেকে গার্মেন্টস এর বিরাট, his owner ওয়াজ বাংলাদেশি, ওই যেটা আপনি বললেন, and he has gone. আমি আমার ওয়াইফ নিয়ে তাকে একটা ব্রেকফাস্ট করালাম। তো এখন সে আমেরিকা, সেদিনও ছবি টবি পাঠিয়েছে, তার বাচ্চারা আমেরিকায় থাকে বহু বছর পরে। তাই আমি বললাম যে তুমি আর কি ইয়ে, বলে না ভালো অফার পেলে আবার আসবো। তো they are working in a very high paid ইয়েতে। বাংলাদেশি দুই চারজন যায়। আরেকটা কথা বলে নেই, দেখেন এই যে রাজনীতি কিভাবে প্লে করে। গত নির্বাচনের, এই নির্বাচনের আগের নির্বাচনে আপনাদের ভারতের এই অমিত শাহ কি বললো, এরা কিট এসে আমাদের ইকোনমি খেয়ে ফেলতেছে, এনআরসি ইয়ে। তখন আমাকে বলে স্যার, অনেকে আমার এলাকায় অনেকে স্যার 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 জানেন ওরা তো সব এরকম নাকি বাংলাদেশি ফেরত পাঠাবে। আমি বললাম ইলেকশনটার পরে তুমি প্রথম বাংলাদেশি যদি কেউ ফেরত পাঠায় তুমি আইসে আমার সাথে কথা বলো। একটা বাংলাদেশি কেউ আর মানে একটা লোকই আসেনি, ওরা তো বাংলাদেশি নয়। দে আর শুনলাম গৌহাটি ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর থেকে নিয়ে আপনার ইয়ে পেয়েছে, আপনার ওয়ারে মেডেল পেয়েছে, ইয়ে তাদের, তারা also they are declared Bangladeshi because these are all political ইয়ে। ইলেকশন শেষ, বিজেপি আসামে জিতে গেছে, আর সব এনআরসি ফেনআরসি সব ভুলে গেছে।
ইশফাক সাহেব, এখানে এখানে আমি জাস্ট আপনাকে হাইলাইট করে দিই, এই যে উনিশ লক্ষ উনিশ লক্ষ আপনি যাদের কথা বলছেন আসামে এনআরসিতে হয়েছিল, তার মানে তেরো লক্ষ হিন্দু ছিল, জাস্ট বাই হ্যান্ড বাই তেরো লক্ষ হিন্দু তাদের মধ্যে কাকে কোথায় ফেরত পাঠাবে? যাই হোক।
ওই তো গৌহাটির ইয়ে, উনিও তো বাঙালি হিন্দুই ছিলেন, ভাইস চ্যান্সেলর ছিলেন। তো কথা হচ্ছে যে ordinary people suffer, you know, everywhere.
ওই যে ওই ওই রেজাল্টটা যখন পছন্দ হলো না, তখন আমাদের এখানকার শাসক দল আসামেরও বটে, বিজেপি বলো না না এইটা আমরা মানছি না, নতুন করে আবার করতে হবে এনআরসি।
কয়েকশো কোটি টাকা আমার মধ্যে খরচ হয়ে গেছে।
আসামে কিন্তু এনআরসি হয়েছিল সুপ্রিম কোর্টের নির্দেশে, আমরা সবাই জানি, একমাত্র আসামেই কাজটা শুরু হয়েছিল, কারণ বিশেষ বিশেষ পরিস্থিতির জন্য।